বিজয় দিবস উপলক্ষে বরিশালে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে তিন দিন ব্যাপী পিঠা উৎসব চলতেছিল। প্রথম দুই দিন বন্ধু বান্ধবরা গেছে, সেই ভিডিও বাসায় বসে দেখতেছি। পরে তৃতীয় দিন মানে ষোলোই ডিসেম্বর ঘরে আর না থাকতে পেরে চলে আসলাম পিঠা উৎসব।
ছিলাম
এবার একটু সাইড দেন, মোহে আঙ্গুল দিয়ে কারে যেন খুঁজতে আছে। বুঝছি যে একটু ভিড় হইবে, কিন্তু যে এত ভিড় হইবে তা জানলে আইতামই না। ওই দেখো হাঁটতে যাই একজন আর একজন আর গায়ে পড়ে যায়, মানে কি যে একটা অবস্থা, হাঁটারও জায়গা নাই। যেই দিক চোখ যায় সেদিকে খালি মানুষ আর মানুষ। উৎসবের এই নগরীতে বিজয় দিবস উপলক্ষে আরো অনেক জায়গায় অনেক অনুষ্ঠান চলতেছিল। পিঠা উৎসবে এত ভিড় জানলে আমি বেলস পার্কের বিজয় মেলায় যাই। বিজয় মেলায় গাড়িতে বসে দেখি অনেক ভিড়, এই জন্য পিঠা উৎসবে আইলাম।
দিতাম
কিন্তু এইখানে এসে দেখি আরো বেশি ভিড়। এত সুন্দর আয়োজনে ভিড় তো থাকবেই স্বাভাবিক, কিন্তু যে সমস্যাটা তো আমার, কারণ আমি শাড়ি পরে আইছি। এমনিতেই এই শাড়ি ঠাড়ি সামলাইতে পারি না দেখে কখনো পরি না, কিন্তু আজকে যে আমার কোন ভূতে পাইছিল আল্লাহ জানে। এই যে এইখানে এসে তোমাকে কি দেখাম, নিজেই মানুষের মাথার লেগে কিছু দেখতে পাইতেছি না। আসার পর থেকে খালি মানুষের ভিড় কম এমন জায়গা খুঁজতেছিলাম। পরে এক কোনায় এসে দাঁড়াই একটু দম নিছি, এই জায়গায় একটু ভিড় কম ছিল। এই দেখো কি সুন্দর করে সাজাইছে, এই কলেজে পুরো এরিয়াটাই একেবারে ঝাঁকানাকা করতেছিল বিভিন্ন রঙের ঝাড়বাতিতে। বিজয় দিবস উপলক্ষে সারা দেশে তো লাল সবুজ রঙের ঝলমল করতেছিল, এর লেগে আমি একটু লাল সবুজ পরলাম। এই যে পিঠা নিয়ে দৌড়াদৌড়ি করতে আসি, আইসি তো পিঠা উৎসবে, কিন্তু যে মানুষের ঠেলাঠেলির জ্বালায় ভুললেই গেছে। এক পাশে দাঁড়াই দাঁড়িয়ে খালি মানুষজন দেখতেছিল।
সালাম
পরে কই দাঁড়াই থেকে লাভ নাই, পিঠা খাইতে হইলে ঠেলাঠেলির মধ্যেই ঢুকতে হইবে।
পরে
এবার একটু পিঠা দেখতে দেন, আপনারাই যদি সব পিঠা খাইয়ে এলাম তাহলে আমি এসে কি ঠেলা খাই? দেখো যেন দূরে খাড়াই উক্কমারি পিঠার চেহারা দেখার লাগে, কি পিঠা বানাইছে কেমন পিঠা বানাইছে তা দেখারও একটু চান্স পাই।
না
তারপর ঠেলে ঠেলে আইয়ে পড়ছি সামনে। আইসে তো পুরোই অবাক, এত সুন্দর সুন্দর লোভনীয় লোভনীয় এমন এমন পিঠা দেখছি যে আগে কখনো দেখিও, কিন্তু যে পিঠার দাম দেখে কলজাটা সেট করে উঠছে।
নাই
পরে কই দামের দিক চাইলে হইবেন, এত কষ্ট করে যখন ঢুকছি পিঠা খাইয়েই যা। আর লগে যে কয়টা গুঁড়ো গাড়া লইয়েছি তারা কি আর পিঠা না খাইয়ে বাড়ি যাই? প্রত্যেকটা দোকানে দশ বারো ধরনের করে পিঠা, আর এক দোকানের পিঠার সাথে অন্য দোকানের পিঠা মেলে না, তাইলে বোঝো কত আইটেমের পিঠা বানাই। তারা আমার কাপড়ের বারোটা বাজে গেছে। ভাগ্য ভালো যে আপু ছিল, নাইলে যে কি অবস্থা হইতো। আমার একেবারে শিক্ষা হয়েছে এইসব অনুষ্ঠানে আর জীবনে এটি পড়বো না। এই জায়গা দিয়ে একটা ঘটনা ঘটতে গেছে, খালতো ভাই আমারে ভাই অন্য দুইটা মাইয়ের পিস পিস ভিডিও করতে করতে যাইতেছিল। এই যে যাইতেই আছে একদম গেট অব্দি যেয়ে খেয়াল হইছে। তারপর অন্য পাশের পিঠার দোকানে এসে পড়ছি। পিঠার দোকান অনেকগুলো, আর প্রত্যেকটা দোকানের নাম ওদের সুন্দর সুন্দর। এইখানের পিঠা উৎসবে এবার প্রথম আসলাম, অনেক সাজানো গোছানো পরিপাটি লাগছে আমার কাছে। আর সাজানো গোছানো থাকবেই না কেন, এই আয়োজনটাই তো করছে ফিউচার ইঞ্জিনিয়ার। আর এই কিউট কিউট সুন্দরী সুন্দরী ইঞ্জিনিয়ারদের হাতে পিঠা খাওয়ার লেগে এত মানুষ জড়ো হয়েছে। এই দেখো পিঠার নাম কি, ফুল রাইস, গোলাপ, আরো কত কি কইলাম না। এখানে এসে যেসব পিঠা দেখছি তার নামও আগে শুনি, খাইয়ে লই আগে যে হাটা হারছি ক্ষুদা লাগে গেছে। ওকে এই সামনে দিয়ে গেলে কেডা? আমি আর খালতো ভাই একটু ঝাল পিঠা লইছি, কিন্তু পিঠার নাম জানো কি আনলে ভুলে গেছি। অনেকে তো আইসে খালি ঘুরতে, কিন্তু আমরা সত্যিও পিঠা খাইতে আইছি। আর এর লেগে শুধু এক দোকান দিয়েই পিঠা খাই না, এখানে যতগুলো দোকান ছিল সব দোকানের পিঠাই টেস্ট। পিঠা উৎসবে এসে যদি পিঠাই না খাই তাহলে কি আর হয়।
করছি
সবশেষে এই দোকানে এক পিস পুডিং ছিল, তা আমরা লইয়া লইছি। এক পিস ছিল দেখে তারা দেখানোর জন্য রাইখে দেবে কেটে, তাও এই বিড়ি খাইয়ে থইছে। এত মানুষ যেমন আইছে তেমন পিঠা অনেক চলতেছিল, ওটা বিক্রি করে দিশা পায় না। আর এত মানুষ দেখে আমি আগে বাগেই পিঠা খাইয়া লইছি। আর এইখানে কিন্তু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, তা পরের ভিডিওতে দেখো।